শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সবাইকে এই মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন পর্যন্ত। কিছু মানুষ আছে তেমনই আমার জীবনে। জানো বন্ধুরা, অনেক মানুষ উপরে কত ভালোবাসা দেখায় আর ভেতরে কি আছে সেটা হয়তো তারা ভাবে যে আমি বুঝতে পারি না, কিন্তু সব কিছুই আমি জানি। আমি তো একটা মানুষ, এত বছর হলো মানুষ চিনতে তো শিখেছি, সংসার করছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ হলো তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো, সকালে সমস্ত কাজ সেরে ঘরগুলো সব মুছে নিলাম। ঘরগুলো মোছার পরে রান্না চাপিয়ে দিয়েছিলাম। সেদিকে আমার ভাত হচ্ছে আর এই দুটো উনুনে আমার তরকারি হচ্ছে। কেমন লাগছে আমার রান্না বান্না তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি খুব ভালো লাগবে। কেন জানো, গ্যাস শেষ হয়ে গেছে। সকালে চা করতে করতে গ্যাস বন্ধ হয়ে গেল, তাহলে এই উপায়টা করতে হলো। তিনটে যেহেতু উনান আছে, একটা উনানে ভাত বসিয়ে দিলাম আর এদিকের উনানগুলোতে তরকারি বসিয়ে দিলাম। এই করতে করতে রান্না বান্না করতে করতে চলে এলো একটা বিপদ। দেখতে পেয়েছো কি হয়েছে আমার? জানো তো, বটিতে কাটা হয়ে গেছি। আমাদের গ্রামেতে মেলা চলছে, দুদিন হয়ে গেল, আজকে মেলার দ্বিতীয় দিন। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আজকে আমার এই অবস্থা। কিছুদিন বৃষ্টির কারণে কারেন্টটা তো থাকছেই না, আসছে যাচ্ছে, কারেন্টটাই হলো আমার কাল। দুপুর বারোটা পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। তারপর মেয়েকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে রান্নাঘরেতে এলাম। মেলা তো বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, তাদের জন্য তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে বটিতে পা পড়ে গিয়ে আমার পুরো গোড়ালিটা না অনেকটা কাটা হয়ে গিয়েছে। তো দুপুরে এই পাতাগুলো বেটে লাগিয়ে রেখেছিলাম রক্তটা ধরার জন্য। তারপর ডাক্তারখানাতে এসে সেগুলো এখন ডেটল দিয়ে তুলে দিচ্ছি, ডাক্তারবাবু তুলতে বলল। প্রচুর রক্ত বের হয়েছিল জানো তো, আর খুব যন্ত্রণা করছিল, খুব বাজছিল। আসলে আমার কখনো কিছু সহজে হয় না, তো এভাবে কাটা হয়ে যাবে আমি না বুঝতেই পারি না, আমার খুব কষ্ট লাগছে। কাজ তাড়াতাড়ি সারতে যেয়ে কাজ আমার বেড়েই গেল।
এতে কাটা হয়ে যাওয়ার পরে সারাদিনে আর তেমন একটা কাজ করতে পারিনি, কেননা খুব যন্ত্রণা করছিল, ভিতর দিকে অনেকটা চলে গিয়েছে বটিটা। আমার তো আমার মেয়েকে খাবারটাই খাইয়েছি যাই হোক করে, খুব যন্ত্রণা করছিল, ভেতর দিকে প্রায় এক এক গিটের মতো চলে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা মতো। সারাদিন তো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছেই, কখনো জোরে পড়ছে, সে কারণে আর আসতে পারিনি। যখনই একটু জলটা থামিয়েছে তাড়াহুড়ো করে সাইকেলে করে চলে এসেছি। টোটোকে ফোন করছিলাম, টোটো অনেকটা লেট করছিল, তো বললাম চলো না খুব যন্ত্রণা করছে, আমরা সাইকেলেই চলে যাই। তারপর আমরা সাইকেলে চলে এসেছিলাম আর বাড়ি ফেরার সময় টোটোতে গিয়েছিলাম। কাটা কাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে খুব সমস্যায় পড়তে হচ্ছে, এতটা সমস্যা হবে ভাবতে পারিনি। কোনো কিছু করতে পারছি না, ভালোভাবে হাঁটতে পারছি না, তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না। তাড়াহুড়ো করে কাজ না করলে সব কাজ কিভাবে গুছাবো বলো তো? সব কিছু কাজ আমাকে একাকে সামলাতে হবে।
আমাদের মেয়েদের জীবনটা একদম জ্বলন্ত মোমবাতির মতো। অপরকে আলোকিত করতে গিয়ে নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সাপোর্টে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। অনেক কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। প্রচুর বৃষ্টি হচ্ছিল তাই ডাক্তারখানাতে দাঁড়িয়েই ছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নতুন কোনো।